Murshidabad এর হাজারদুয়ারির কথা কে না জানে। এখানেই পলাশির প্রান্তরে একদিন ভারতের স্বাধীনতার সূর্য অস্তগামী হয়েছিল। একসময় অবিভক্ত ভারতবর্ষের বাংলার রাজধানীও ছিল এখানেই। কিন্তু kiritkona কোথায় এবং কি জন্য বিখ্যাত, কাউকে এই প্রশ্ন করলে মনে হয় অনেকেই হাতড়াবেন। Murshidabad এর হাজারদুয়ারির কাছেই লালবাগের কাছে kiritkona অবস্থিত। পীঠ নির্ণয়তন্ত্র এবং তন্ত্রচূড়ামণি মতে এখানেই পতিত হয়েছিল দেবী সতীর কিরীট বা মুকুট। দেবী হলেন বিমলা এবং তার ভৈরব হলেন সম্বত্ত। মহানীল তন্ত্রে কিরীটের দেবীর নামই কিরীটেশ্বরী লিখিত আছে। এই কিরীটকোনায় বর্তমানে জঙ্গল ও অজপাড়া গ্রামের পরিবেশ থাকলেও এর এমনই মোহিনী শক্তি যে এখানে একবার উপস্থিত হলে মন প্রাণ শান্ত ভাবাপন্ন হয়ে এক অনির্বচনীয় রসে অন্তরাত্মা আপ্লুত হয়ে ওঠে। জঙ্গলময় হয়েও যেন শান্তিনিকেতন, শান্তি দেবীর কল্যাণে যেন চিরশান্তি বিরাজ করে। দেবীর দেহের কোনো অংশ এখানে না পড়ায় শিবচরিতে এই পীঠকে উপপীঠ বলে বর্ণনা করা হয়েছে। এই মহাপীঠ ঠিক কবে আবিষ্কার হয়েছে তা জানা যায় না। প্রাচীন ভৈরব মন্দিরের গায়ে একটি ফলকে লেখা আছে, ষোলোশো সাতাশি সালে সভারামের পুত্র রঘুনাথ এই মন্দির প্রতিষ্ঠা করেন। ফলক দেখে অনুমান গুপ্তযুগে এই দেবীর আদি মন্দির নির্মিত হয়েছিল। দেবী খুবই জাগ্রত। একসময় বহু দূর থেকেও সন্ন্যাসী এবং মুক্তিকামী মানুষ দেবীর কাছে ছুটে আসতেন। দেবীকে নিয়ে অনেক অলৌকিক ঘটনার কথাও স্থানীয় অধিবাসীদের মুখে শোনা যায়। কিরীটেশ্বরী দেবীর শিলাময় প্রতীক সারা বছরই একটি লাল কাপড়ে ঢাকা থাকে। কেবল প্রতি বছর দুর্গা অষ্টমীর দিন দেবীকে শাস্ত্রীয় মতে স্নান করিয়ে নতুন কাপড় দিয়ে আচ্ছাদিত করা হয়। প্রত্যেক মাসের চতুর্দশী ও অমাবস্যায় মন্দিরে হোমযজ্ঞ হয়। এই স্থান মহাপীঠ না উপপীঠ, তার জন্য ইতিহাসের পাতায় ডুব দিয়ে লাভ নেই। একমাত্র মাই বলতে পারেন এর প্রকৃত তথ্য। আমি শুধু ভক্তি বিনম্র চিত্তে মাকে জানাই অন্তরের শ্রদ্ধা ও প্রণাম। এই ছিল গৌতম বিশ্বাসের লেখা শক্তিপীঠ পরিক্রমা বই থেকে দেবী কিরীটেশ্বরী চ্যাপ্টারের সামারি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে রাখবেন, যাতে ভবিষ্যতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। ধন্যবাদ।